বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Arisha's home recipe. আজ আপনাদের জন্য থাকছে বেসন দিয়ে কম সময়ে দারুণ মজাদার হালুয়ার রেসিপি। এই হালুয়া আমার খুবই পছন্দের, কারণ এই হালুয়া যেমন টেস্টি তেমনই তৈরি করা খুবই সহজ। চলুন দেখে নেওয়া যাক কি কি লাগছে এই বেসনের হালুয়া তৈরি করতে। বেসনের হালুয়া তৈরি করার জন্য আমাদের প্রথমেই লাগবে বেসন। আমি এখানে 1 কাপ বেসন নিয়েছি, যে কোনো ডালের বেসন নিলেই হবে। আর নিয়েছি 1 কাপ বেসনের জন্য হাফ কাপ ঘি। এই ঘিটা আমার ঘরে তৈরি, এটার রেসিপিটা আমার চ্যানেলে আছে আর লিঙ্কটাও আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিব। আর নিয়েছি এখানে আমি কিছু বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম আর কিছু কিশমিশ। নিয়েছি আমি হাফ কাপ লিকুইড দুধ, হাফ কাপ চিনি, একটা তেজপাতা, এক টুকরো দারুচিনি আর নিয়েছি 3 টেবিল চামচ গুঁড়ো দুধ। এখানে আপনারা গুঁড়ো দুধের বদলে মাওয়াও ইউজ করতে পারবেন। আমি প্রথমেই চিনির শিরাটা করে নিব। একটা প্যানে আমি হাফ কাপ চিনি, এক টুকরো দারুচিনি আর একটা তেজপাতা দিয়ে দিয়েছি আর দিয়ে দিব হাফ কাপ পানি। দিয়ে আমি এটা চুলোতে বসিয়ে দিব। চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। শিরাটা একদম রেডি। আমি 2 মিনিট এটা জাল করে নিয়েছি। এটা এক তার কি দু তারের প্রয়োজন নেই, জাস্ট একটু জাল করে নিলেই হবে। এখন আমি শিরাটা নামিয়ে হালুয়াটা বানিয়ে নিব। আমি একটা প্যানে হাফ কাপ বেসন চেলে নিয়েছি। বেসনটা অবশ্যই চেলে নিতে হবে, কারণ বেসনে অনেক সময় দলা পেকে থাকে, তাই বেসনটা চেলে নিলে অনেক স্মুথ হয়ে যায়। এখন আমি 2 মিনিট একটুখানি বেসনটা ভেজে নিব। এখন আমি হাফ কাপ ঘি দিয়ে দিব। ঘিটা দিয়ে আমি বেসনের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব।
ঘিয়ের সাথে এটা খুব ভালোভাবে মিশিয়ে এটা ভেজে নিতে হবে। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে আমি বেসনটাকে ঘিয়ের সাথে খুব ভালোভাবে ভেজে নিব। আমি ততক্ষণ ভাজবো যতক্ষণ না এটা থেকে একটা খুব সুন্দর ফ্লেভার বের হবে। বেসনটা যখন ভাজা হয়ে যাবে তখন একটা ফ্লেভার আপনারা পাবেন, তখনই বুঝে নিতে হবে এটা ভাজা একদম কমপ্লিট। বেসনটা ভাজা শেষ, খুব সুন্দর একটা ফ্লেভার আমি পাচ্ছি। এখন আমি আগে থেকে করে নেওয়া চিনি শিরাটা দিয়ে দিব। শিরাটা দিয়ে আমি খুব ভালোভাবে বেসনটা মিক্স করে নিব। চুলার আঁচটা এখনও থাকবে মিডিয়াম লোতে। এখন আমি কিছু কাজু বাদাম, কিছু পেস্তা বাদাম আর কিশমিশ দিয়ে দিব। দিয়ে আমি বেসনটা খুব ভালোভাবে ভুনে নিব। এখন আমি দিয়ে দিব হাফ কাপ লিকুইড দুধ। দুধটা দেওয়ার কারণ হচ্ছে হালুয়াটা টেস্টিও হবে দুধের কারণে, প্লাস অনেক সফট হবে। বেসনটা একটু শুকনো থাকে, দুধটা দিলে হালুয়াটা অনেক সফট হয়ে আসে। এ পর্যায়ে আমি গুঁড়ো দুধ দিয়ে দিব। আপনারা চাইলে মাওয়াও দিতে পারেন, অথবা গুঁড়ো দুধ মাওয়া কোনোটা না দিলেও হবে। হালুয়াটা এমনিতেই খেতে খুবই টেস্টি হয়। হালুয়াটা যখন প্যানের গা ছেড়ে দিবে, এরকম একসাথে জড়ো হয়ে আসবে, তখনই বুঝতে হবে হালুয়াটা একদম রেডি। এখন আমি চুলাটা অফ করে দিব, দিয়ে হালুয়াটা ঠান্ডা করে সার্ভ করে নিব। হালুয়াটা আমি চার কোনা শেপ করে নিয়েছি। এখন কিছু কাজু বাদাম আর কিছু পেস্তা বাদাম দিয়ে দিব, দিয়ে একটু চেপে দিব।
অপেক্ষা করব একটু ঠান্ডা হওয়ার জন্য। হালুয়াটা ঠান্ডা হয়ে গিয়েছে। আমি হালুয়াটা স্কোয়ার শেপে কেটে নিয়েছি। এটা কিন্তু এভাবে কেটে নিয়েছি। এখন আমি এটা সার্ভ করব। দেখলেন তো কত কম সময়ে কত সহজভাবে তৈরি হয়ে গেল বেসনের হালুয়া। এই হালুয়াটা আপনাদের যেভাবে ভালো লাগে সেভাবেই খাবেন। ডিজাইন করেও খেতে পারেন, স্কোয়ার শেপেও কেটে নিতে পারেন, অথবা নর্মাল এভাবে রেখেও খেতে পারেন। আমি যেটা করি, এভাবে রেখেই খাই। এভাবে খেতেও আমার খুব ভালো লাগে। হালুয়াটা রুটির সাথে খেতে খুবই ভালো লাগে। আমরা সাধারণত বুটের ডাল দিয়ে হালুয়া তৈরি করি, কিন্তু বেসন দিয়েও খুব টেস্টি হালুয়া তৈরি করা যায়, যা আপনারা দেখে নিলেন। আশা করি আজকের বেসনের হালুয়ার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক দিবেন এবং কমেন্টস করে জানাবেন কেমন হলো। ইনশাআল্লাহ আবার ফিরে আসব অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।